রহিম, আমি মোহাম্মদ আওরঙ্গজেব, রোকেয়া হোমিও হলের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে কথা বলবো পিত্তপাথরি বা গল স্টোন নিয়ে। পিত্তপাথরি হলো পিত্তথলিতে জমে থাকা শক্ত পদার্থ, যা সাধারণত পিত্তরসের বিভিন্ন উপাদান জমাট বেঁধে গঠিত হয়। পিত্তপাথরি কেন হয় বা হবার মূল কারণটা কি? মূলত পিত্তরসে কোলেস্টেরলের অতিরিক্ত হলে এটি জমাট বেঁধে পাথর সৃষ্টি করতে পারে। লিভারের কিছু রোগ বা রক্তকোষের ভাঙনের ফলে পিত্তরসে বিলিরুবিন বেড়ে গেলে পিত্তপাথরি হতে পারে। যদি পিত্তথলি যথাযথভাবে সংকুচিত না হয় তবে পিত্তরস সম্পূর্ণভাবে বের হয়ে যেতে পারে না এবং পিত্তপাথরি তৈরি হতে পারে। পিত্তপাথরির বা গলস্টোনের প্রধান লক্ষণগুলো: পেটের উপরের অংশে বা ডান দিকে তীব্র ব্যথা হতে পারে। পিত্তপাথরি হলে বমি বমি ভাব ও বমি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বুক জ্বালাপোড়া হতে পারে। যদি পাথরি পিত্তনালী বন্ধ করে দেয় তবে ত্বক ও চোখ হলুদ হতে পারে, অর্থাৎ জন্ডিস হতে পারে। মল ফ্যাকাশে এবং প্রস্রাবের রং গাঢ় হয়ে যেতে পারে। যদি আপনি পিত্তপাথরির লক্ষণ অনুভব করেন, দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এখন কথা বলবো পিত্তপাথরির হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে গল স্টোন সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। রোগীর কষ্ট, রোগীর সিমটমগুলোকে লাঘব করা সম্ভব। তাই কারোর পিত্তপাথরির মতো সিমটম দেখা দিলে নিকটস্থ একজন ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথের শরণাপন্ন হবেন, তাহলে অল্প দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।